অর্ধেক জীবন পার করে বুঝলাম আমি কখনো মানুষ চিনতে পারিনি। যাদের জন্য হৃদয় উজাড় করে দিলাম, তারা নিখুঁতভাবে বুঝিয়ে দিল আমি তাদের কেউ নই। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ শুধু একটাই, আমায় চিনতে পারো নাই। থাকতে কদর করুন, কারণ হারানোর পর সেই জিনিসটা আর নসিবে থাকে না। পরে আর ফিরে পাওয়ার জন্য ছটফট করলেও মানুষটাকে আর আগের মতো করে ফিরে পাওয়া যায় না। যেখানে নিয়তি প্রতিপক্ষ, সেখানে অভিযোগ না। ক্ষমা, ছেড়ে দেওয়া আর নীরব সম্মানই সবচেয়ে বড় প্রতিবাদ। সুখে থাকার জন্য বড় বাড়ি, গাড়ি, অনেক টাকা পয়সা লাগে না, লাগে শুধু একে অপরের প্রতি সম্মান আর বিশ্বাস। রিভেঞ্জ অফ নেচার, মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি কিন্তু মানুষকে কখনোই ক্ষমা করে না। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিচ্ছু নাই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই। যদি দেখেন কেউ আপনার সাথে কথা না বলে এড়িয়ে চলছে, তাহলে তাকে বারবার অনুরোধ করার কোনো দরকার নেই। যার কাছে আপনার সত্যিকারের মূল্য থাকবে।